প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এসএসসি রাজশাহী বোর্ড 2024 সালের 3 নম্বর প্রশ্নের সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। 3 নম্বর যে প্রশ্নটি আসছিল সেটি সসীম ধারা এবং বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত দুইটি অধ্যায়ের সমন্বিত একটি সৃজনশীল প্রশ্ন। তো এই প্রশ্নটি আমরা আজকে সমাধান করব। তো দেখো, এখানে পি সমান দেওয়া আছে √3x plus 2y plus √3x minus 2y by √3x plus 2y minus √3x minus 2y এবং একটি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 2 to the power n plus 2 minus 4। তো এ দুটা তথ্য। ক নাম্বার প্রশ্নে কি বলছে, দুটি সংখ্যার অনুপাত 7:11 এবং এদের গসাগু 3 হলে সংখ্যা দুটির লসাগু নির্ণয় করো। তো দেখো, আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নটি সমাধান করব। এখানে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 7:11 এবং গসাগু হচ্ছে 3, তাহলে এর লসাগুটা কত? নাম্বার ক দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত সমান হচ্ছে 7:11 এবং গসাগু দেওয়া আছে হলো 3। তো এদের লসাগু বের করতে হবে, দেওয়া আছে গসাগু আর বের করতে হবে কি লসাগু। তাহলে এখানে আমরা ধরি সংখ্যা দুইটি যথাক্রমে, একটা হচ্ছে 7x ধরব ও অপরটা ধরব 11x। তো এখানে আমরা লক্ষ্য করি 7x ও 11x এর গসাগু তো গসাগুটা কত হবে? তো দেখো এখানে গসাগু মানে উভয় পদের মধ্যে যেই সংখ্যাটা আমাদের মিল থাকবে বা কমন বিষয় থাকবে সেটাই হচ্ছে গসাগু। যেমন এখানে আছে 7x আর এখানে আছে 11x। তো এখানে কমন বিষয়টা কোনটা? কমনটা হলো এক্স, এই যে এক্স, তো এক্সটাই হলো গসাগু। এবং 7x ও 11x এর লসাগু। তো এর লসাগু আমরা জানি কি? লসাগু জানি যে সব চলক এবং সংখ্যাগুলার গুণফল। এখানে 7x এবং 11x এর গুণফল, গুণফল বলতে এখান থেকে আমরা কমন বিষয়গুলো নিব। এখানে 7 আর 11, 7 গুণ 11 গুণ হচ্ছে এ কমন বিষয়ের একটা, যেমন এখানে কমনটা কোনটা এক্স আর এখানে এক্স, তো কমন হচ্ছে এক্স। তো 7 দ্বারা 11 গুণ করলে 7 11 77, আর এখানে এক্স, তো 77x হচ্ছে এর লসাগু। তো এর গসাগু কত দেওয়া আছে? গসাগুটা দেওয়া হচ্ছে 3। তো এখানে আমরা প্রশ্ন মতে বলতে পারি এক্স সমান, এক্স মানে কি গসাগু। তো দেখো এখানে এক্স হলো, গসাগু হলো এক্স, আর এখানকার গসাগু হলো কত? 3। তো আমরা এক্স সমান 3 লিখতে পারি। অতএব নির্ণয় লসাগু সমান হচ্ছে, লসাগু আমরা কত পাইছি? 77x। তো 77 গুণন এক্সের মান কত? এক্সের মান হচ্ছে 3। তো আমরা এখন 77কে 3 দ্বারা গুণ করব। 77 গুণ হচ্ছে 3 ইকুয়াল হচ্ছে 231। এই 231টা হচ্ছে আমাদের নির্ণয় লসাগু। তাই এটাই আমরা অ্যান্সার লিখতে পারি। খ নাম্বার প্রশ্নে কি বলছে লক্ষ্য করো, প্রমাণ করো যে p square y minus 3px plus y equal 0। তো এই প্রমাণটা কোথায় থেকে করতে হবে? তো এখানে বলা হয়েছে পি স্কোয়ার, তার মানে কি পি সম্পর্কিত যে তথ্য, পি সমান যে তথ্য দেওয়া আছে এই তথ্য থেকে আমরা p square y minus 3px plus y equal 0 প্রমাণ করব। আর এই অঙ্কটা হলো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে আসছিল, তো তার আলোকে আমরা এর সমাধানটা করব। দেখো নাম্বার হলো খ, দেওয়া আছে পি সমান root over 3x plus 2y plus root over 3x minus 2y এবং হরে দেওয়া আছে 3x plus 2y minus root over 3x minus 2y। এ তথ্যটা দেওয়া আছে। তো এ তথ্যটাকে আমরা যদি সমাধান করতে চাই তাহলে একটা কাজ করতে হবে, সেটা হলো বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাতের ক্ষেত্রে যোজন বিয়োজনটাই হচ্ছে মূল বিষয়। এখানে যোজন বিয়োজনটা বুঝতে হবে। তো দেখো এখানে এই যে পি এর নিচে হরে কিছু নাই, তার মানে বুঝতে হবে 1। তো এখানকার ওয়ানটা ধরে এর সাথে একবার যোগ করতে হবে, একবার হরে এসে বিয়োগ করতে হবে। তো এখানে আমরা এভাবে বলতে পারি যে বা পি প্লাস এই যে হরের 1, এটা যোজন করলাম, আর পি আবার হরের ওয়ানটা হচ্ছে বিয়োগ করব, তো এটা বিয়োজন করলাম, সমান। এখন আমরা ডান পক্ষে যেটা দেখতে পাচ্ছি এই যে এটার সাথে আমরা নিচেরটা একবার যোজন করব, আবার এটার সাথে নিচেরটা একবার বিয়োজন করব। তার মানে উপরে লবে যা আছে সেটা উঠিয়ে নিই, root over 3x plus 2y plus root over 3x minus 2y, এর সাথে যোগ করব নিচে হরে যেটা আছে, হরে আছে কি 3x plus 2y minus root over 3x minus 2y। আবার এই যে লবে যেটা ছিল এখান থেকে এটাই নিচে নামিয়ে নাও, root over 3x plus 2y plus root over 3x minus 2y। এবার কি করব, বিয়োজন করব। তো বিয়োজন করতে হলে এখানে মাইনাস চিহ্ন দিতে হবে, রুট ওভার এই যে নিচেরটাই লিখতে হবে কিন্তু 3x plus 2y, আর এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, মাইনাসে মাইনাসে গুণ করলে আমরা পাবো প্লাস। তাহলে এখানে root over 3x minus 2y, অর্থাৎ রুটের ভিতরের মাইনাসটা পরিবর্তন কিন্তু হবে না, শুধুমাত্র পরিবর্তন হবে এখানে। তো এটা যোজন বিয়োজন করে সাইড নোট হিসেবে তোমরা লিখে দিতে পারো, যোজন বিয়োজন করে।
P plus one by P minus one. তো এখান থেকে দেখো আমরা কাটাকাটি করতে পারি কিনা, যে minus root over three x minus two y এটা, আর এখানে plus root over three x minus two y এটা প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়। আবার নিচে হরে minus root over three x plus two y এটা, এবং প্লাস আছে root over three x plus two y যেটা কাটা যায়। তো এখানে থাকে কত? এখানে থাকে হচ্ছে একটা root over three x plus two y, আর এখানে একটা, দুইটা, two root over three x plus two y এটা থাকে, বাই নিচে হচ্ছে যে একটা আর এখানে একটা, তো two root over three x minus two y এটা আছে। তো এবার দেখো এখান থেকে টু আর টু ভাগ অবস্থায় কাটা দেওয়া যায়, কাটা দিলে থাকে কত? Root over three x plus two y by root over three x minus two y, P plus one by P minus one. তো এখান থেকে এই যে রুট ওভার যেটা আছে রুট ওভারটা আমরা উঠায় দেবো। তো রুট ওভার কী করে উঠানো যায়? রুট ওভার উঠাতে হলে আমাদের বর্গ করতে হবে, অর্থাৎ যদি এক পক্ষকে বর্গ করি তাহলে উভয় পক্ষকেই বর্গ করতে হয়। তো root over three x plus two y by root over three x minus two y. তো এটাকে আমরা কী করব? বর্গ করব। বর্গ করলে এই যে বর্গমূলটা হটে যাবে। তো সমানের যদি এই পারে অর্থাৎ ডান পক্ষে বর্গ করি তাহলে আমাদের বাম পক্ষেও বর্গ করতে হবে। এখানে লিখে দিতে পারো বর্গ করে। পি প্লাস ওয়ান তার উপরেও হোল স্কোয়ার আছে, আবার পি মাইনাস ওয়ান এর উপরেও হোল স্কোয়ার আছে। তো আমরা আলাদা আলাদা করে নিতে পারি। পি প্লাস ওয়ান এর উপরে হোল স্কোয়ার করে নিলাম এবং পি মাইনাস ওয়ান এর উপরে হোল স্কোয়ার করে নিলাম, সমান স্কোয়ার আর রুট কাটা যায়, আবার এই রুটটাও কাটা যাবে, তাহলে উপরে থাকবে কত? Three x plus two y by নিচে থাকবে হচ্ছে three x minus two y. পিকে ধরো এ আর ওয়ানকে ধরবো b, a plus b whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা সূত্র ফেলবো, এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ, এ মানে কি পি আর বি মানে কত one, two a b plus b square মানে ওয়ানের উপরে স্কোয়ার বাই নিচে আসা পি মাইনাস ওয়ান তারপর হোল স্কোয়ার আছে, তার মানে পিকে ধরবো আমরা এ আর ওয়ানকে ধরবো b, a minus b whole স্কোয়ারের সূত্র ফেলবো, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ মানে পি আর বি মানে ওয়ান মাইনাস বি স্কোয়ার হবে, এটা প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপরে স্কোয়ার সমান ডান পক্ষে যেটা আছে সেটাই 3x plus 2y by 3x minus 2y। তো এবার গুণ করে দিই, দেখো পি স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা পিকে গুণ করলে পি হবে, পি দ্বারা আবার টুকে গুণ করলে 2p plus one, p square minus 2p plus ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে ওয়ানই হবে, সমান যা আছে 3x plus 2y by 3x minus 2y। তো এবার এক কাজ করব আমরা, সেটা হলো এটাকে পুনরায় যোজন বিয়োজন করব। তার মানে লবের সাথে নিষ্কারটা একবার যোগ দেব এবং উপরে লবের সাথে একবার নিষ্কারটা আবার কি করব, বিয়োগ করব। এটাও ঠিক অনুরূপভাবে তাই লবের সাথে হরেরটা একবার যোগ করব, একবার বিয়োগ করব। তাহলে এখানে p square plus 2p plus one লবটা উঠায় নিলাম। এবার হরে কি আছে, যোগ দিয়ে আমরা হরেরটা উঠায় নেব, p square minus 2p plus one by নিচে এখান থেকে লবে যেটা ছিল সেটাই উঠায় নিতে হবে, p square plus 2p plus one বিয়োজন করব, তাই বিয়োগ, এই যে পি স্কোয়ার আছে পি স্কোয়ার আর মাইনাস আর মাইনাস প্লাস 2p, এখানে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান ইকুয়াল, এখানে লবের সাথে নিচেরটা আমরা যোজন করব একবার, অর্থাৎ যোগ করব 3x plus 2y plus 3x minus 2y, মানে হরেরটা নিয়ে নিলাম। এবার লবেরটা নিচে বসিয়ে দিই, 3x plus 2y বিয়োজন করব, তাই বিয়োগ 3x minus আর মাইনাসে গুণ করলে আমরা পাবো প্লাস 2y। তো এখানে লিখে দিতে পারো পুনরায় যোজন বিয়োজন করে। তো এখান থেকে কাটাকাটি হয় কিনা দেখো, minus 2p plus 2p কাটা যায়, minus p square plus p square কাটা, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা। তো উপরে থাকে কত, পি স্কোয়ার আর এখানে p square, 2p square, 2p square plus one আর এখানে প্লাস ওয়ান, তাহলে আমরা যোগ করলে পাবো প্লাস টু বাই নিচে কত 2p আর এখানে 2p যোগ করলে আমরা পাবো 4p সমান হচ্ছে, এখানে কাটাকাটি কিছু হয় কিনা, minus 2i plus 2i কাটা, minus 3x plus 3x কাটা, তাহলে উপরে যোগ করলে পাবো 3x আর 3x যোগ করলে আমরা পাবো 6x by 2i R 2i যোগ করলে আমরা পাবো 4y।
তো দেখো এখান থেকে আমরা 2 কমন নিতে পারবো। তো 2 কমন নিলে আমরা পাবো হচ্ছে পি স্কোয়ার প্লাস 1 বাই এই 4কে ভাঙানো যায় 2 ইন্টু 2p, তার মানে 2 দুগুণ 4p হয়ে আছে এখানে। আর এখানেও আবার 2 ইন্টু 3x, তার মানে 3 দুগুণে কত হয় 6x, আর এখানে 2 ইন্টু 2y, তখন 2 দুগুণ 4y, সব ভাঙায় নিচ্ছি শুধুমাত্র কাটাকাটি করার জন্য। তো 2 আর 2 ভাগ অবস্থায় কাটা, এখানকার 2 আর 2 কাটা, তাহলে থাকবে কত? থাকবে হচ্ছে উপরে P square plus 1 by 2p equal উপরে আছে 3x by 2y। তো দেখো এখানে আরেক কাজ করা যায়, এখানে 2 আছে হরে, এখানেও হরে 2 আছে, তো দুই হর থেকে আমরা 2 উঠাই দিব, দিলে পাবো P square plus 1 by P সমান হচ্ছে 3x by Y পাবো। এবার আড়াআড়ি আমরা গুণ করতে পারি, তো আড়াআড়ি গুণ করলে কি পাই, ওয়াই দ্বারা যদি পি স্কোয়ারকে গুণ করি তাহলে P square Y plus Y দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়াই পাবো, ইকুয়াল পি দ্বারা 3xকে গুণ করলে 3px, এটা পাইলাম। এখন আমাদের কি প্রমাণ করতে বলছে সেটা একটু দেখতে হবে। P square Y minus 3px plus Y সমান 0, তার মানে ডান পক্ষে 0 রাখতে হবে, ডান পক্ষে কিছুই থাকবে না। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই 3pxকে পক্ষান্তর করি তাহলে ডান পাশে কিছুই থাকবে না, P square Y minus 3px plus Y সমান ডান পক্ষে কিছু নাই মানে 0। তো এটাই প্রমাণ চাইছিল কিন্তু, তো এটাই প্রমাণ হয়ে গেল, এটাই আমরা লিখতে পারি প্রমাণিত। তো এই হলো আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খ নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বারে বলছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তো গুণোত্তর ধারা কোনটা দেওয়া আছে একটু দেখো। একটি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 2 to the power n plus 2 minus 4, এটা হচ্ছে একটা গুণোত্তর ধারার সমষ্টির সূত্র দেওয়া আছে। তো এখান থেকে আমাদের কি বের করতে হবে, গুণোত্তর ধারা নির্ণয় করতে হবে। নাম্বার হলো গ, দেওয়া আছে গুণোত্তর ধারাটি 2 to the power n plus 2 minus 4 এটা দেওয়া আছে। তো এখন আমরা একটা কাজ করব, সেটা হলো এখান থেকে আমরা এই যে এন এর মান, এনটা হচ্ছে ন্যাচারাল সংখ্যা, অর্থাৎ এন এর মান 1 2 3 4 এভাবে ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি এন সমান 1 পাই, তো সেই ক্ষেত্রে কত হবে দেখো, সেক্ষেত্রে এখানে আমাদের 2 to the power n, এনের জায়গায় হবে কত 1, অর্থাৎ আমরা সূত্রটা আগে লিখে নিই, n plus 2 minus 4 সমান হচ্ছে 2, এনের মান হচ্ছে 1, তাহলে এখানে 1 plus 2 minus 4 equal 2 এর উপর পাওয়ার হচ্ছে কিউব মাইনাস 4। তো 2 এর উপর পাওয়ার কিউব মানে 2 দ্বারা 2 1 তিনবার গুণ করতে হবে, তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হয়। তাহলে 2 এর উপর পাওয়ার কিউব মানে 8 আর মাইনাস 4 বিয়োগ করলে আমরা পাবো কত 4। এন ইকুয়াল 2 হলে এই যে 1 2 3 এভাবে এন এর মান ক্রমান্বয়ে বৃদ্ধি করাবো আমরা। তাহলে 2 টু the পাওয়ার, এখানে সূত্রটা না ফেলি, এন এর মানটা বসিয়ে দেবো 2 যোগ 2 minus 4, 2 to the power 2 আর দিয়ে যোগ করলে আমরা পাবো 4 মাইনাস 4 সমান হলো 2 এর উপর পাওয়ার 4 থাকা মানে 2 দ্বারা 2 1 চারবার গুণ করতে হবে। তো আমরা পাবো 2 এর উপর পাওয়ার যদি 4 থাকে তাহলে কত পাই দেখো, 2 পাওয়ার 4, তাহলে আমরা পাচ্ছি হলো 16, 16 মাইনাস 4, তো 16 থেকে আমরা যদি 4 বাদ দিই তাহলে পাবো 12। এন ইকুয়াল 3 হলে তাহলে আমরা কত পাবো, 2 to the power 2, N এর মান হচ্ছে কত 3, তাহলে এটা 3 হবে, 3 প্লাস 2 মাইনাস 4 ইকুয়াল হচ্ছে 2 এর উপর পাওয়ার কিউব থাকা মানে হচ্ছে 2 আর 3 আমরা পাওয়ারগুলো যোগ করে দেবো, তাহলে 2 to the power 5 minus 4 সমান হলো 2 এর উপর পাওয়ার 5 থাকা মানে 32, মানে 2কে 5 বার গুণ করতে হবে। এর থেকে আমরা 4 বিয়োগ করব, বিয়োগ করলে পাবো 32 থেকে 4 বিয়োগ করলে পাওয়া যাবে হলো 28, 28। তো আচ্ছা, এভাবে অসংখ্য সংখ্যা তুমি বের করতে পারবে, অত বের করার দরকার নেই, অসংখ্য সংখ্যা বের করা যায়। তো এখানে আমরা প্রথম পদটা কি বের করতে পারি, প্রথম পদ তো প্রথম পদ আমরা কত ধরতে পারি দেখো, প্রথম পদটা হচ্ছে এই যে এখানে আমাদের আছে কত 4, প্রথম পদ 4 না, এই যে 4 আছে, তো আমরা প্রথম পদ 4 দেব। দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদ বের করার নিয়ম হলো এই যে এটা হলো আমাদের দ্বিতীয় পদ, তার মানে 2, এই 2 থেকে আমরা এখানকার 4 বিয়োগ করব, তাহলে 12 বিয়োগ 4, তাহলে আমরা পাবো 8। তৃতীয় পদ, তো তৃতীয় পদ সমান এই যে 28 থেকে আমরা এই 12 বিয়োগ করব, 28 বিয়োগ 12, তাহলে আমরা পাচ্ছি হলো 16। তাহলে এখন গুণোত্তর ধারাটি কি হবে দেখো, অতএব ধারাটি 4 + 8 + 16 প্লাস এইভাবে বাড়তেই থাকবে। তো এটাই হলো আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা রাজশাহী বোর্ড 2024 সালের 3 নাম্বার প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।